নমস্কার বন্ধুরা, Knowledge Study Point তোমাদেরকে জানাই স্বাগত। হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের একটা জিনিস শেখাবো। প্রিয় স্টুডেন্টস, তোমরা মন দিয়ে শেখো। জলের মতো সহজ, এটাও কিন্তু আগের মতো ওপরে নিচে কাটাকুটির একটা ধরন। এর আগে ভিডিওতে আমি কিভাবে করতে হয় ওপরে নিচে কাটাকুটি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে করলে এটা দেখে নাও। এই কাটাকুটিগুলো তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে। কাটাকুটির ক্ষেত্রে ওপরে লব আর নিচে হর, ঠিক আছে, এটা কিন্তু লব। আবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমাদের যদি অসুবিধা তোমরা আমার ভিডিওতে গিয়ে দেখে নাও, ডিসক্রিপশন বক্সে গিয়ে, ঠিক আছে। ওপরে লব নিচে হর। এবার 81 ইন্টু 9, ঠিক আছে, এটাকে আমি কীভাবে ভাঙবো? 81/9, ডাইরেক্ট করে দিই, 9 9 81, এই যে 9। আচ্ছা, এই 9টা আমি ওপরে লিখলাম কেন? তোমাদের আমি আগের ভিডিওতেও বলেছি যে সংখ্যা যে বড় থাকবে তার ওইখানে লিখতে হয়, এটা হচ্ছে কি নিয়ম ম্যাথের, ঠিক আছে। নেক্সট চলে আসি 56/8, 56কে 8 দিয়ে কাটলে কত হবে? 7 8 56, ঠিক আছে। এটা যেমন হলো 9 9 81, এই যে 9, আর এটা যেমন হলো 7 8 56, তাহলে কত আমার অ্যান্সার? এটা 7। নেক্সট চলে আসি 72/9, এটাকে কাটাকুটি করলে কি হবে? উপরে নিচে আমরা ছোটোবেলায় বলছি 8 নং 72, 9 9 81, তাই সেম কাটাকুটি করে দাও 8, 8 নং 72, 8 ইন্টু 9 72, এটার অ্যান্সার কত? 8, ঠিক আছে। নেক্সট চলে আসি 9 ইন্টু 12/100, এটা কাটলে কেমন হবে? 9 ইন্টু 12 ইন্টু করলে কত হয়? 1 0 8, 12 ইন্টু 9, আমি কিন্তু দেখিয়ে করে দিচ্ছি তোমাদের জন্য অসুবিধা নয়। 9 দুগুণে 18, 18 8, হাতে আমার 1, 9 9 1 10, 108, এই যে 108 বাই 100, 100টা এখানে লিখে দাও। এবার এটা কাটাকাটি করো, কত আসছে? 1.08, ঠিক আছে। এটা তোমরা খাতায় ক্যালকুলেশন করো, দেখবে 1.08 আসবে। 108 বাই 100কে কাটলে 1.08, ঠিক আছে। নেক্সট চলে আসি 5 নম্বর, 13 ইন্টু 7 বাই 50, এটা কাটাকাটি করলে কত হবে? 13 ইন্টু 7 কত? আমি একটু নিচে দেখিয়ে দিই, 13 ইন্টু 7 91 বাই 50, এটা কাটাকাটি করলে কত আসবে? তোমরা আমাকে কমেন্ট বক্সে অ্যান্সার দেবে, ঠিক আছে। তো একটা কথা বলে রাখি, আমি যে 5টা ম্যাথ করালাম, 5টা ম্যাথের মধ্যে আমি কিন্তু 4টে সলিউশন আমি করিয়ে দিলাম, আর একটা তোমাদের জন্য হোম টাস্ক দিলাম, ঠিক আছে। এই হোম টাস্কটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে ধন্যবাদ। আসছি next video, next topic math নিয়ে।